একটি ছোট্ট গ্রামে বাস করত এক বুড়িমা। বুড়িমার আপন বলতে কেউ ছিল না। বুড়িমা জঙ্গলে যেত, কাঠ কুড়াতো আর সেটি বাজারে বিক্রি করে তার পেট চালাতো। এভাবে বুড়িমার দিন চলে যেত। প্রতিদিনের মতো বুড়িমা আজও জঙ্গলে গেল এবং কাঠ কুড়াতে শুরু করলো। তারপর বুড়িমা সেই কাঠগুলো মাথায় করে বাজারে বিক্রি করার জন্য বাড়ির দিকে রওনা শুরু করলো। কিন্তু পরের দিন বুড়িমা জঙ্গলে যেতে পারলো না। সেদিন প্রচুর বৃষ্টি শুরু হলো। বুড়িমা ভাবতে লাগলো এখন সে কি করবে। ঠিক তখনই বুড়িমা দেখতে পেল একটি ছাগল তার উঠোনে এসে চিল্লাতে শুরু করলো।
এ বাবা, এটা আবার কার ছাগল রে? এই ঝড়ের দিনে কে এভাবে ছাগলটাকে ছেড়ে দিল?
কথা বলে বুড়িমা ছাগলটিকে নিয়ে ঘরে চলে আসলো।
যা, তুই তো দেখি পুরোই ভিজে গেছিস রে, তোর তো অনেক ঠান্ডা লাগবে।
কথা বলে বুড়িমা যখনই ছাগলটার গায়ে হাত বুলাতে গেল তখনই সোনার মোহর পড়তে শুরু করলো।
সে কি কাণ্ড গো, এসব কি হচ্ছে আমার সাথে?
তারপর থেকে বুড়িমা ছাগলটিকে অনেক ভালোবাসতে শুরু করলো। একদিন বুড়িমা খাবার নিয়ে ছাগলটিকে ডাকতে শুরু করলো। ঠিক তখনই ছাগলটি বুড়িমার কাছে চলে আসলো এবং খাবার খেতে শুরু করলো। কিন্তু বুড়িমার এই জাদু ছাগলের কথা তার প্রতিবেশী জানতে পেরে গেল।
হায় রে পোড়া কপাল আমার, তুমি এখনো ঘুমাচ্ছ? বলি কয়টা বাজে সে কথা কি তোমার মাথায়?
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? এভাবে চেঁচাচ্ছ কেন? একটু শান্তিতে ঘুমাতেও দেয় না, দিলে তো ঘুমটা ভেঙে।
হ্যাঁ, তুমি থাকো তোমার ওই ঘুম নিয়েই পড়ে। এদিকের খবর কি কিছু জানো? আরে আমাদের যে বুড়িমা আছে, ওই বুড়িমা একটা ছাগল পেয়েছে গো। ছাগলটা শুনলাম খুব কাজের।
কি বলো গো, তাই নাকি?
শুধু কি তাই গো, ওই ছাগলটার কাছে যেটাই চাবে সেটাই নাকি ওই ছাগলটা দেয়। আমি তো এরকম কিছু শুনে আসলাম।
তারপর তারা দুজনে মিলে বুড়িমার ছাগলটি চুরি করার একটি পরিকল্পনা করে। তারা একটি সুযোগ খুঁজে যে কিভাবে তারা বুড়িমার ছাগলটি চুরি করতে পারবে।
তারপর একদিন বুড়িমা ছাগলটিকে উঠোনে রেখে বাইরে গেল। আর এই সুযোগকে কাজে লাগিয়ে তারা বুড়িমার ছাগলটি চুরি করে নিয়ে গেল। তারপর তারা বুড়িমার ছাগলটিকে ঘরে নিয়ে আসলো এবং গালায় ঘষতে শুরু করলো। দুজনে মিলে অনেক চেষ্টা করলো, কিন্তু তারা একটাও মোহর পেল না। এদিকে বুড়িমা বাড়ি ফিরে দেখতে পেল তার ছাগলটি উঠোনে নেই। বুড়িমা চতুর্দিকে খুঁজতে শুরু করলো, কিন্তু কোথাও তার ছাগলটিকে খুঁজে পেল না। বুড়িমা চিন্তায় ভেঙে পড়ল এবং কান্না শুরু করে দিল।
হে খোদা, আমার এ কি সর্বনাশ হলো গো!
ঠিক তখনই বুড়িমা দেখতে পেল তার ছাগলটি তার কাছে আবার ফিরে এসেছে। বুড়িমা খুশি হয়ে ছাগলটিকে আদর করতে শুরু করলো।